তো যেটি বলছিলাম, এই শেফ ডি কুইজিনে কিন্তু হচ্ছে যে সবসময় কিন্তু ইউনিক আইটেম কিন্তু নিয়ে আসে। তো আজকে দেখতে পাচ্ছি unique item double down double chicken. এটা মূলত হচ্ছে যে আবার একটু ক্লিয়ার করে বলি, একটু আগায় নিয়ে আসো। এটা হচ্ছে যে আমরা নর্মালি যেগুলো বার্গার খাওয়া হয়, বার্গার থাকে বান, উপরে নিচে বান দেওয়া থাকে, বাট এটা হচ্ছে চিকেন দেওয়া, মানে পুরোটা চিকেন। এটা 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 আমরা টেস্ট করে দেখবো কেমন। তাহসান, যেহেতু তুমি সেটা বলছিলে ইউনিক আইটেম, সত্যি আমি ইউনিক আইটেম পাচ্ছি এখানে।
রাইট, হ্যাঁ
অন্য অন্য জায়গায় কিন্তু এই আইটেমটা নাই, মানে ডাবল ডাউন ডাবল চিকেন এটা কোথাও নাই বগুড়াতে।
রাইট।
অ্যাট ফার্স্ট কিন্তু এনারা এই এই রেস্টুরেন্টটা কিন্তু নিয়ে আসছেন।
যদি মানুষ খায়, আমার বিশ্বাস তারা কিন্তু বার্গারের স্বাদ কিন্তু ভুলে যাবে, বার্গার খাওয়াটাই ভুলে যাবে। কারণ বার্গারের প্রাইসে যদি এই জিনিসটা পাওয়া যায়, ওয়াও, অসাধারণ,
রাইট অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন যেটি আপনারা এখানে কিন্তু লাইভ ফায়ার করা হচ্ছে।
ওয়াও অসাধারণ।
ওয়াও ওয়াও, জোস না আহসান, কেমন
এটা কিন্তু এক ধরনের অ্যাডভেঞ্চারও বলতে পারি আমরা।
এটা? এটা আচ্ছা, জাস্ট ওয়াও কিন্তু গাইজ দেখেন, এক কথায় একদম সরাসরি লাইভ করা হচ্ছে, এখন আমাদের সামনে করা হচ্ছে। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন গাইজ। তো আজকে কিন্তু আমরা অবস্থান করছি এই মুহূর্তে কিন্তু জলেশ্বরী তলা। আর জলেশ্বরী তলার আসার কারণ, আজকে কিন্তু আমরা একটা রিসেন্ট নতুন উদ্বোধন হয়েছে একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে কিন্তু যাবো আমরা। আর আজকে কিন্তু আমাদেরকে স্পেশাল ভাবে ট্রিট দিবেন আহসান। তো আহসান আমাদেরকে কোথায় ট্রিট দিবে এটাই জানবো। তো যাই হোক, আমরা এখন এখন আহসানকে ডেকে নিব। হ্যাঁ আহসান, কি অবস্থা, কেমন আছো?
এই তো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেকদিন দেখা হয় না, সাক্ষাৎ হয় না।
অনেকদিন দেখা নাই তোমার সাথে। তো ঠিক আছে, আজকে যেহেতু দেখা করতে আসছো সেই উপলক্ষে তোমাকে একটা স্পেশাল ট্রিট দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল ট্রিট দেওয়ার কারণ কি এটা বলবা?
স্পেশাল ট্রিট দেওয়ার হয়তো বা কোনো গুড নিউজ সামনে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, সামনে কোনো গুড নিউজ আসবে। তো আজকে আমাদের কোথায় ট্রিট দিবা?
হ্যাঁ হ্যাঁ রাইট। আজকে তোমাকে, তুমি যেহেতু স্পেশাল মানুষ, তো তোমাকে একটা স্পেশাল প্লেসে ট্রিট দেবো।
জি জি,
সেটা হচ্ছে বগুড়ার মধ্যে খুবই একটা ইউনিক এবং বগুড়ার মধ্যে সবচেয়ে খাবারের মান যেটা ভালো, সেই রেস্টুরেন্টে আজকে তোমাকে ট্রিট দেবো।
আচ্ছা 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 আচ্ছা, সে রেস্টুরেন্টটা,
তো রেস্টুরেন্টের নাম হচ্ছে শেফ দি কুইজিন। আমার পিছনে কিন্তু সেই রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা সে,
আর এখানে ট্রিট দেওয়ার আরও একটি কারণ হচ্ছে এখানকার শেফ দি কুইজিনের যে খাবারের আইটেমগুলো আছে, সেই আইটেমগুলো কিন্তু বগুড়ার আর কোনো রেস্টুরেন্টে নেই।
আচ্ছা গাইস কি, আচ্ছা মানে ইউনিক আইটেম খাবারগুলো নাকি?
রাইট। এখানে শুধু একটা আর দুইটা না, মিনিমাম দশ থেকে বারোটা আমাদের কিছু ইউনিক আইটেম আছে। তার মধ্যেই তোমাকে দুই,
মানে নর্মালি মানে নর্মালি যেগুলো আইটেম তো সব জায়গায় চলে, ওগুলো তো থাকবেই, বাট তার চেয়েও আরো ইউনিক দশটা আইটেম থাকবে।
হ্যাঁ সচরাচর সব জায়গায় থাকে ইউনিক আইটেম। রাইট
আচ্ছা গাইস, যেটা শুনলাম যে সচরাচর কিন্তু বগুড়া, আমরা জানি বগুড়া জলেশ্বরীতলা মানে হচ্ছে যে রেস্টুরেন্টের শহর, বাট সবগুলো রেস্টুরেন্টে যেগুলো আইটেম পাওয়া যায় না, বাট এখানে কিছু ডিফারেন্স আছে যে আনুমানিক দশটার মতো আইটেম পাবেন ইউনিক আইটেম, যেটা সচরাচর আদার্স রেস্টুরেন্টে নাই।
রাইট,
তো আমরা ঠিক আছে ভেতরে যাওয়া যাক, দেখি কেমন হবে।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
তো চলো ভেতরে দেখি, আমরা ভেতরে দেখে ঢুকলে দেখতে পারবো অনেক সুন্দর করে ডেকোরেট করা আছে। আর মেইনলি আহসান, এটার লোকেশনটা কথা হচ্ছে, এটা একটু বলবা ক্লিয়ার করে?
যদি আমাদের যেহেতু ইউনিক আইটেম বললা, যেটা তুমি বললা ইউনিক আইটেম, অবশ্যই তো অনেকজন ট্রাই ট্রাই করতে আসবে, তাহলে কোথায় আসতে হবে মেইনলি?
অবশ্যই ইউনিক আইটেম। আর এখানকার খাবারের মান অন্য অন্য যে কোনো যে কয়টা রেস্টুরেন্ট আছে বগুড়া শহরে, আমি মনে করি সবচেয়ে বেস্ট খাবারের মান, মানের দিক থেকে এই রেস্টুরেন্টটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার লোকেশন হচ্ছে বগুড়া জলেশ্বরী তোলা
কালী মন্দিরের ঠিক পেছনে।
কালী মন্দিরের পেছনে, প্রথম আলো অফিসের একদম অপোজিটে তাকাইলে আমাদের এই ব্যানারটা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে আমি যদি আরো একটু ক্লিয়ার করে বলি, বগুড়া জলেশ্বরী তলা কালী মন্দিরের পেছনেই যে নতুন একটা বড় বিল্ডিং হয়েছে, এক ওই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে কিন্তু এটার অবস্থান।
রাইট, হোটেল হোটেল লাভেস্তার যে বিল্ডিংটা হয়েছে তার
আচ্ছা হোটেল, হ্যাঁ লাভ ভিস্তার ঠিক নিচতলায়।
গ্রাউন্ড ফ্লোরে।
ওকে, আমরা এখানকার একটু ইন্টেরিয়র ডেকোরেশন সিনেমাটিকে দেখে নেব। তো গাইস, আমি যদি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করার পরে যদি কিছু ইউনিক আইটেমের যে কাজ দেখছি, যেমন সচরাচর কিন্তু এই আইটেমের ডেকোরেট কিন্তু অন্যান্য রেস্টুরেন্টে দেখে নাই। দেখেন এখানে সুন্দর করে কিন্তু টেলিফোন রাখা হয়েছে, মানে অনেক সুন্দর করে দেখেন, মানে যারা পিকচার উঠান তাদের জন্য একটা ইউনিক একটা ভাইব দিবে এখানে। মানে তো গাইস অলরেডি কিন্তু আমাদের সঙ্গে কিন্তু খাবার দেখতে পাচ্ছেন। তো কি কি দুটো আইটেম আছে দেখবো। এটা সচরাচর সবাই জানেন যে নাসোস, বাট এটা স্পেশালি আছে, এটা হচ্ছে ফায়ার স্পেশাল।
Right
এটা আমরা একটু ট্রাই করে দেখবো। আর আরও একটি ইউনিক আইটেম আছে যা বগুড়াতে ফার্স্ট টাইম শেফ দি কুইজিনে কিন্তু এটা কিন্তু আসছে, নতুন তারা নিয়ে আসছে।
right,
এটা হচ্ছে double double down double down double chicken.
double down chicken.
এটা এটা হচ্ছে যে মূলত বার্গারে আমরা যেটা থাকে না, যে বার্গারে বান থাকে উপরে, এটা ঠিক থাকবে ডাবল চিকেন। ঠিক এটা নতুন আইটেম এই এই রেস্টুরেন্টে, তো এটা দেখবো আমরা।
Right, একদম বগুড়া শহরে এটা নতুন।
আচ্ছা আচ্ছা
আমরা অন্য অন্য সচরাচর বার্গারে যেটা দেখি যে দুইটা বান ইউজ করা হয়, আর এখানে ইউজ করা হয়েছে হচ্ছে দুইটা chicken bun.
আচ্ছা আচ্ছা, বান ইউজ করা হয়, Chicken chicken bun.
Totally একদম চিকেন দিয়েই এটা মেক করা হয়, এই জন্য এর নাম হয়েছে হচ্ছে double bun Double chicken.
আচ্ছা আচ্ছা, করা হয়েছে double down. আচ্ছা, ডাবল ডাউন ডাবল চিকেন। আচ্ছা
তো আমি বলছিলাম তোমাকে যে শেফ the কুইজিনের all time Unique কিছু আইটেম থাকে, তার মধ্যে এটি হচ্ছে একটা ইউনিক আইটেম।
unique. আচ্ছা আচ্ছা, ইউনিক আইটেম।
আর এটি সচরাচর সব জায়গায় পাওয়া যায় ইয়া নাচোসটা, কিন্তু হ্যাঁ এখানে ওইটাকে আরো একটু মডিফাই করে ফায়ার নাচোস।
আচ্ছা আচ্ছা, না তো পাওয়া যায়, বাট এখানে স্পেশালি ফায়ার আর ফায়ার নাসোস। তো আমরা একটু দুটো যেহেতু স্পেশালি দুটো দুটোই ট্রাই করে দেখবো কেমন। অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন যেটি আপনারা এখানে কিন্তু লাইভ ফায়ার করা হচ্ছে।
ওয়াও, অসাধারণ!
ওয়াও ওয়াও, জোস না আহসান, কেমন
এটা কিন্তু এক ধরনের অ্যাডভেঞ্চারও বলতে পারি আমরা।
এটা? এটা আচ্ছা, জাস্ট ওয়াও কিন্তু গাইজ দেখেন, এক কথায় একদম সরাসরি লাইভ করা হচ্ছে, এখন আমাদের সামনে করা হচ্ছে। বা এটা টেস্ট কি ডিফারেন্ট ডিফারেন্ট হবে না নর্মালি হচ্ছে যে একই না?
অবশ্যই অন্য অন্য সচরাচর যেগুলা নাচোস খায় তার চেয়ে অবশ্যই ডিফারেন্ট কিছু আমরা পাবো, এই জন্যই তো এখানে আসা।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা ডিফারেন্ট কিছু হয় নাকি। সরাসরি যেহেতু এখন লাইভ ফায়ার করলাম আমরা, সরাসরি টেস্ট টেস্ট করে দেখবো আমরা।
আচ্ছা, আমি এখন এটা আগে খাই,
আচ্ছা আচ্ছা, দেখো, ওকে,
শুরু করা যাক এটা দিয়ে নাকি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে শুরু করা যাক।
ওকে,
ওয়াও, উনি ফায়ার করা হয়েছে তো এই জন্য এটার ক্রিসপিনেসটা আমার কাছে মনে হচ্ছে আরো বেশি বেশি লাগছে।
অনেক ক্রিস্পি।
হুম
আচ্ছা, আর মেয়োনিজগুলো কিন্তু অনেক ভালো লাগছে এগুলো, মানে সচরাচর কিন্তু এই নাচসটা কিন্তু মানে অনেকটাই হচ্ছে যে অনেক নরম হয় কিছু কিছু জায়গায়, এটা ক্রিস্পি হয় না, বাট এখানে যেহেতু লাইভ ফায়ার করা হচ্ছে সেজন্য অনেকটা ক্রিস্পি এবং টেস্টের কথা যদি বলি ডিফারেন্ট ওগুলো হচ্ছে।
হুম
তো হাসান, তোমার কাছে কেমন লাগছে এটা?
আমার কাছে তো বরাবর সব সময় ভালো লাগে, তো আজকে তোমার কাছে কেমন লাগলো সেটা বলো।
হুম হুম আমি কালকেও এটা ট্রাই করছি অন্য একটা জায়গায়, বাট আমার কাছে অনেকটা অনেক ডিফারেন্ট।
কিন্তু সেটার সাথে এটা কি ডিফারেন্ট কি দেখলে?
যেমন এটা হচ্ছে ফায়ার ফায়ার করা, অনেক ক্রিস্পি এবং ভেতরে একটু ভালো করে দেখাও, দেখো কতটা সুন্দর, মানে ভেতরে যে মেয়োনিজগুলো অনেক সুন্দর আর অনেক সুন্দর করে রাখছে। অন্য অন্য জায়গায় শুধুমাত্র হচ্ছে যে নাচস দেয় আর সামথিং কিছু হচ্ছে মেয়োনিজ দিয়ে দেয়, ওটা কমপ্লিট, বাট এখানে কিন্তু স্পেশাল এটা আছে। তো এটা স্পেশাল ভাই কেমন প্রাইস এটা, যেহেতু তুমি আমাদের ট্রিট দিচ্ছ, প্রাইসটা বলা যাবে? ওকে, ওভারঅল যদি টেস্টের কথা বলি, অনেকটাই মানে নর্মাল যেটা নর্মাল যেটা আছে তার চেয়ে অনেকটা ডিফারেন্ট, অনেক টেস্টের দিক থেকে অনেক কিন্তু অনেক অনেকটাই বেশি পাবেন। তো এটার প্রাইস কেমন আসবে আহসান এটা?
এটা যদিও এটা এখানকার স্পেশাল নাচোস আর অনেক কিছুই এখানে অ্যাড করা হয়েছে, তারপরেও সচরাচর নর্মাল যে প্রাইস সেটাই কিন্তু এখানে রাখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস অনলি দুইশো উনিশ টাকা।
আচ্ছা আচ্ছা অনলি দুশো উনিশ টাকা। আচ্ছা গাইস দেখেন, অনলি দুশো উনিশ টাকায়। তো এটা এত পরিমাণ দেওয়া আছে যে আপনারা যদি চার চারজন ফ্রেন্ড আছে, চারজন আছে, তিনজন আছে, আচ্ছা মাত্র দুইশো উনিশ টাকা প্রাইস।
আমরা অলরেডি আজকে তিনজন আসছি, আমার মনে হয় এখানে চার পাঁচজন আসলে নর্মালি খাইতে পারবে।
আপনারা এটা দিয়ে কিন্তু চারজন অনায়াসে খাইতে পারবেন। মানে প্রাইস হয়তো বা প্রাইসের কথা বলে যে এত প্রাইস কেন, তো সেই তুলনায় যে ডিফারেন্ট ডিফারেন্ট করি আমি অনেকটা রিজনেবল প্রাইস, মানে দুইশো উনিশ টাকায় একদম ফোর পার্সেন্ট খাইতে পারবে এখানে এটা থেকে।
রাইট
ওকে, আমরা নেক্সট এটাও দেখবো কেমন হবে। ওকে, তো যেটি বলছিলাম, এই শেফ ডি কুইজিনে কিন্তু হচ্ছে সবসময় কিন্তু ইউনিক আইটেম কিন্তু নিয়ে আসে। তো আজকে দেখতে পাচ্ছি unique item double down double chicken. এটা মূলত হচ্ছে যে আবার একটু ক্লিয়ার করে বলি, একটু আগায় নিয়ে আসো। এটা হচ্ছে যে আমরা নর্মালি যেগুলো বার্গার খাওয়া হয়, বার্গার থাকে বান, ওপরে নিচে বান দেওয়া থাকে, বাট এটা হচ্ছে চিকেন দেওয়া, মানে পুরোটা চিকেন। এটা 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 আমরা টেস্ট করে দেখবো কেমন। তাহসান, যেহেতু তুমি সেটা বলছিলে ইউনিক আইটেম, সত্যি আমি ইউনিক আইটেম পাচ্ছি এখানে।
রাইট, হ্যাঁ
অন্য অন্য জায়গায় কিন্তু এই আইটেমটা নাই, মানে ডাবল ডাউন ডাবল চিকেন এটা কোথাও নাই বগুড়াতে।
রাইট।
অ্যাট ফার্স্ট কিন্তু এনারা এই এই রেস্টুরেন্টটা কিন্তু নিয়ে আসছে
কোথাও বগুড়াতে নাই বললে আমি এটা লাইফে ফার্স্ট খাচ্ছি আজকে।
লাইফে ফার্স্ট।
হ্যাঁ,
আচ্ছা, আমারও লাইফে ফার্স্ট খাওয়া হচ্ছে গাইস এটা। আসলে দেখবো, একটু টেস্ট করে দেখবো। তো দুজনে মিলে খাওয়া নাকি একবার? আচ্ছা
আচ্ছা, ছোট করে একটা বাইট নেই আমি।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, চিকেনটা অনেক ক্রিস্পি,
আচ্ছা তুমি নাও, তুমি আগে ফার্স্ট টাইম নাও। রাইট,
একটু কাছে আগামী আসো, একটু ভেতরে যদি দেখাই একটু, আমরা ভিতরে কি কি একটু বাসা দেখাও ভালো করে।
আমরা দেখতে পাচ্ছি এদের পাশে লেটুস পাতা যেটা দেখতে পারতেছি, তারপরে শসা দেখতে পারতেছি, টমেটো দেখতে পারতেছি, তারপরে এখানে ক্যাপসিকামও দেখতে পারতেছি।
ক্যাপসিকাম, আচ্ছা মিউনিস অনেক সুন্দর।
এছাড়া তো এখানকার মিউনিসটা অনেক ভালো পরিমাণের মিউনিস দেওয়া আছে। আর এখানকার মিউনিসগুলো কিন্তু একদম ইউনিক, সবাই হোমমেড তৈরি করে, আর এগুলো কিন্তু একদম ঢাকা থেকে অর্ডার করে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, অর্ডার করে নিয়ে আসা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমি একটু টেস্ট করে দেখলাম।
হ্যাঁ, ভালো ব্র্যান্ডের মিউনিস ইউজ করা হয়।
আহসান তুমি একটু টেস্ট করে দেখো, ধরো কেমন হবে দেখো।
আচ্ছা,
কাট কাট করা,
ওয়াও, তো এত সুন্দর একটা,
ওকে,
আসলে এখন একদম মানে এটা যদি মানুষ খায়, আমার বিশ্বাস তারা কিন্তু বার্গারের স্বাদ কিন্তু ভুলে যাবে, বার্গার খাওয়াটাই ভুলে যাবে।
মজা না?
কারণ বার্গারের প্রাইসে যদি এই জিনিসটা পাওয়া যায়, ওয়াও, অসাধারণ।
হ্যাঁ রাইট,
আমার কাছে কিন্তু খুবই ভালো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পুরোটাই আমি খাই, তুমি এটা খাও।
তাই না? তুমি খাও। আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, আমি আমি একটু স্পেশালি যদি বলি যে নর্মালি একটা স্পেশাল বার্গার খাইতে গেলে কিন্তু রেস্টুরেন্টে বাজেট করতে হয় দুশো টাকা আড়াইশো টাকা, বাট বাট আমরা পাচ্ছি কিন্তু এই double double down double chicken কিন্তু পাচ্ছি মাত্র দুশো ষাট টাকা না?
আমার কাছে উনষাট টাকা।
আচ্ছা, দুশো উনষাট টাকা পাচ্ছি। তো সেদিক থেকে যদি যদি এরপরে কথা যদি বলি, নেক্সট টাইম বার্গার কথা সবাই ভুলে যাবে গাইস, মানে বার্গারের পরিবর্তে সবাই এটাই খাবে, কারণ পুরোটাই হচ্ছে চিকেন দিয়ে। কেউ তো আর চাইলে কিন্তু বান খাবে না, সেম প্রাইজে কিন্তু কেউ বান খাবে, সবাই কিন্তু চিকেনটা ট্রাই করবে।
না না, আর আর এটা সাইজেও কিন্তু অনেক বড়, আমি মনে করি যে দুইজন অনায়াসে খাইতে পারবে।
হ্যাঁ, সাইজে কিন্তু অনেক বড়।
আচ্ছা,
তো গাইস যেটি বলছিলাম, আমরা যে আইটেমটি খাচ্ছি ডাবল ডাউন ডাবল চিকেন, এটা এমন একটা আইটেম যে বার্গারের সঙ্গে কিন্তু যদি তুলনা করি আমি, যে বার্গারের যে প্রাইসটা হয় ঠিক সেম প্রাইসে কিন্তু আপনারা ডাবল ডাউন ডাবল চিকেনটা পেয়ে যাচ্ছেন। তো আমি মনে করি যে সেকেন্ড টাইম যারা এটা ট্রাই করবেন কেউ বার্গার খাবেন না, কারণ বার্গারের প্রাইসে কিন্তু আপনি এটা পাচ্ছেন। এটা হচ্ছে মেইন কথা। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন শেফ দি কুইজিনে, এক কথায় ইউনিক কিছু একটা খাবার পাবেন এখানে আসলে আপনারা। তো আহসান, ধন্যবাদ আজকে আমাদের এত সুন্দর ইউনিক আইটেম ট্রাই করানোর জন্য।
কথা বলার সময় পরে আমার তো এখানকার খাবারের টেস্ট এত ভালো লাগছে যে আমার শুধু খাইতে ইচ্ছা করছে।
আচ্ছা আচ্ছা, খাইতে মন চাচ্ছে না বারবার।
তো আমার আর বক বক করতে ভালো লাগতেছে না, ভিডিও ক্লোজ করে দাও।